প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা বাইনারি, অক্টাল ও হেক্সাডেসিমাল সংখ্যাকে দশমিক সংখ্যায় রূপান্তর শিখব। পরীক্ষায় একটি প্রশ্ন দেওয়া হলো, রায়হান নির্বাচনী পরীক্ষায় আইসিটিতে triple one zero one binary, ইংরেজিতে সেভেন ফাইভ অক্টাল এবং বাংলায় টেন এ হেক্সাডেসিমাল নম্বর পেয়েছে। অর্থাৎ প্রথম সংখ্যাটি বাইনারিতে, দ্বিতীয় সংখ্যাটি অক্টাল এবং তৃতীয় সংখ্যাটি হেক্সাডেসিমাল সংখ্যায় দেয়া আছে। আমাকে এই প্রশ্নটি দেয়া হলো। গতে প্রশ্ন দেওয়া হয়েছে, উদ্দীপকে রায়হানের আইসিটিতে প্রাপ্ত নম্বরকে প্রচলিত বা দশমিক সংখ্যায় রূপান্তর করো। ঘতে দেয়া আছে, উদ্দীপকের আলোকে রায়হান কোন বিষয়ে অধিক বা বেশি নম্বর পেয়েছে। আমরা প্রথম প্রশ্নটি সমাধান করব, রায়হানের আইসিটিতে প্রাপ্ত নম্বরকে প্রচলিত বা দশমিক সংখ্যায় রূপান্তর। এখানে একটি বিষয় মনে রাখতে হবে, প্রচলিত সংখ্যা বলতেই দশমিক সংখ্যা বোঝায়। পরীক্ষায় কিন্তু অনেক সময় দশমিক সংখ্যার পরিবর্তে লেখা থাকে প্রচলিত সংখ্যায় রূপান্তর করো, সেক্ষেত্রেও দশমিক সংখ্যায় রূপান্তর বোঝাবে। আমরা চলে আসছি আইসিটিতে প্রাপ্ত নম্বরকে দশমিক বা প্রচলিত সংখ্যা আমরা রূপান্তর করব। এর আগে আমরা একটি বিষয় জেনে নিচ্ছি, বাইনারি ডিজিটকে মূলত বিট বলা হয়, অর্থাৎ ট্রিপল ওয়ান জিরো ওয়ান এটি একটি বাইনারি সংখ্যা। এখানে ভিত্তি টু লেখা লেখা থাকলে আমরা বাইনারি সংখ্যা বুঝি। এই বাইনারি সংখ্যা পদ্ধতির প্রতিটি অঙ্ককে বিট বলা হয়। তাহলে এটি একটি পাঁচ বিটের সংখ্যা, এখানে পাঁচটি ডিজিট রয়েছে, এই ডিজিটগুলোকে বিট বলা হয়। আমরা ফিরে আসছি অঙ্কে, যেখানে বলা হয়েছে রায়হানের আইসিটিতে প্রাপ্ত নম্বরকে দশমিকে রূপান্তর করতে হবে। এখানে সংখ্যাটি বাইনারিতে দেওয়া আছে ভিত্তি টু এবং সেটিকে দশমিক সংখ্যায় রূপান্তর করতে হবে, তাই আমরা what in decimal এভাবে বুঝিয়েছি। আমরা দশমিক সংখ্যাকে যখন বাইনারি সংখ্যায় রূপান্তর করি তখন একটি নিয়ম, সরি বাইনারি সংখ্যা বা অক্টাল বা হেক্সাডেসিমাল সংখ্যাকে যখন আমরা দশমিকে রূপান্তর করি তখন আমরা ওই সংখ্যার প্রতিটি অঙ্ককে ভিত্তি দিয়ে গুণ করি। এখানে ভিত্তি হলো টু, টু দিয়ে প্রতিটি অঙ্ক one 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 zero one, প্রতিটি অঙ্ককে আমরা টু দিয়ে গুণ করেছি, one into two, one into two, one into two, zero into two, one into two. এরপর আরেকটি কাজ করতে হয়, সেটি হলো ভিত্তির উপর পাওয়ার লিখতে হবে। এখানে ভিত্তি টু এর উপর পাওয়ার জিরো, টু এর উপর পাওয়ার ওয়ান, টু এর উপর পাওয়ার টু, টু এর উপর পাওয়ার থ্রি, টু এর উপর পাওয়ার ফোর, এভাবে ডান দিক থেকে ভিত্তির উপর পাওয়ার পর্যায়ক্রমে লিখে যেতে হবে। এটি নিয়ম, অর্থাৎ প্রতিটি অঙ্ককে ভিত্তি দিয়ে গুণ, মাল্টিপ্লিকেশন, দেন ভিত্তি বা বেস যেটি সেটির উপর আবার পাওয়ার লিখতে হবে। এই পাওয়ার দ্বারা মূলত অবস্থান বোঝায় সংখ্যাটির। আমরা এই ক্যালকুলেশনটা যখন করব তখন আমরা দেখতে পাচ্ছি ওয়ান ইন্টু টু এর পর পাওয়ার ফোর। এই বিষয়টি আমরা একটু বুঝে নিচ্ছি। টু এর পর পাওয়ার ফোর বলতে কি বোঝায়? চার দোকানে আট? নো, চার দোকানে আট বোঝায় না। মূলত বোঝায় কোনো অঙ্কের উপর যখন পাওয়ার থাকে ওই অঙ্কটিকে যত পাওয়ার ততবার গুণ। কোন অঙ্কের উপর? টু এর উপর, টু এর টু এর উপর পাওয়ার কত? ফোর। তাহলে কয়টা চারটা দুইকে গুণ করতে হবে। চারটা দুইকে two into two into two into two, চারটা দুইকে যখন গুণ করেছি দুই গুণন দুই চার, চার গুণন দুই আট, আট গুণন দুই ষোলো, এভাবে আমরা সিক্সটিন পেয়েছি। তাহলে প্রথম টু এর পর পাওয়ার ফোর থেকে পাবো আমরা সিক্সটিন। এরপর দ্বিতীয় অঙ্কে পাওয়ার আছে হচ্ছে থ্রি, তাহলে কয়টা দুইকে গুণ করতে হবে? তিনটা দুই, দুই গুণন দুই চার, চার গুণন দুই আট। তাহলে এখানে আমরা পাবো টু এর পর পাওয়ার থ্রি থেকে এইট পাবো। এরপর টু এর পর পাওয়ার টু, তাহলে কয়টা দুই? টু ইন্টু টু সমান ফোর, দুইটা দুইকে গুণ করব। এভাবে আমরা যখন পাওয়ার ওয়ান থাকবে, টু এর পর পাওয়ার ওয়ান, তখন টুই বোঝাবে, যখন পাওয়ার জিরো থাকবে তখন ওয়ান বোঝাবে। এই টু এর পর পাওয়ার ওয়ান মানে হলো ওয়ান, ওয়ান ইন্টু ওয়ান সমান ওয়ান, এই ধাপটি এখানে দেখিয়েছি। এভাবে আমরা এই মাল্টিপ্লিকেশনের পরে গুণ করার পরে যে গুণফলগুলো পেয়েছি সেগুলো আমরা এখানে যোগ করে দিচ্ছি। তাহলে ওয়ান ইন্টু টু এর পর পাওয়ার ফোর সমান ষোলো, ওয়ান ইন্টু টু এর উপর পাওয়ার থ্রি মানে হলো এইট, ওয়ান ইন্টু টু এর উপর পাওয়ার টু মানে হলো four, one zero into two এর উপর পাওয়ার ওয়ান মানে হলো টু। এই জায়গাটি একটু মনে রাখতে হবে, কোনো রাশির উপর পাওয়ার যখন ওয়ান হয় তখন মান হবে ওই রাশিটাই, অর্থাৎ টু এর উপর পাওয়ার ওয়ান মানে টু, এরপর পাওয়ার জিরো থাকলে মান ওয়ান, টু এর উপর পাওয়ার জিরো মান ওয়ান, ওয়ান ইন্টু ওয়ান। সবগুলো সংখ্যাকে যোগ করে আমরা পেয়েছি টোয়েন্টি নাইন, উনত্রিশ পেয়েছি। অর্থাৎ আমরা যে বাইনারি সংখ্যাটি দেওয়া ছিল রায়হানের আইসিটিতে প্রাপ্ত নম্বর বাইনারিতে, সেই সংখ্যাটির সমতুল্য দশমিক মান বা প্রচলিত মান হলো টোয়েন্টি নাইন। আমরা গ নম্বর প্রশ্নের সমাধান করে ফেলেছি। এই অংশটি আমরা রাফ করেছি, এটিকে আমরা পরীক্ষার খাতায় দেখাবো না, আমরা লিখব মূলত এই অংশটি, বাম পাশের অংশটি আমরা পরীক্ষার খাতায় লিখব। এবার আমরা চলে আসছি দ্বিতীয় অংশে। ঘ নম্বরে বলা হয়েছে উদ্দীপকে রায়হানের রায়হান কোন বিষয়ে অধিক বা সর্বোচ্চ নাম্বার পেয়েছে, সর্বাধিক নাম্বার পেয়েছে, সেই প্রশ্নটি আমরা সমাধান করব। তো কোনো বিষয়ে কয়েক কয়েকটি বিষয়ে যখন নাম্বার দেওয়া থাকবে তখন কোন বিষয়ে বেশি নাম্বার পেয়েছে সেটি জানতে চাইলে আমাদের কি করতে হবে, প্রতিটি সংখ্যাকে প্রচলিত বা দশমিক সংখ্যায় রূপান্তর করতে হবে। আমরা ইতিমধ্যে গ নম্বরে যে বাইনারি সংখ্যাটা ছিল তার সমতুল্য দশমিক মান উনত্রিশ পেয়েছি, সেটা আমরা এখানে লিখে দিয়েছি। গ থেকে পাই রায়হান আইসিটিতে নম্বর পেয়েছে টোয়েন্টি নাইন ইন ডেসিমাল, দশমিকে সে উনত্রিশ পেয়েছে। এবার আমরা দ্বিতীয় যে বিষয় ছিল ইংরেজি, আমরা ইংরেজি বিষয়ে প্রাপ্ত নম্বর কত ছিল সেভেন ফাইভ অক্টাল, এবং বাংলা বিষয়ে প্রাপ্ত নম্বর ছিল টেন এ হেক্সাডেসিমাল। এই দুটো সংখ্যাকে দশমিকে রূপান্তর করব, এই অক্টাল সংখ্যাটিকে দশমিকে রূপান্তর, এই হেক্সাডেসিমাল সংখ্যাটিকে দশমিকে রূপান্তর। আমরা আইসিটির নম্বরকে দশমিকে রূপান্তর করেছি। তিনটা সংখ্যা থেকে যে সংখ্যাটি বড় হবে দশমিকে সেটি সর্বাধিক প্রাপ্ত নম্বর। আমরা চলে আসছি ইংরেজিতে প্রাপ্ত নম্বর সেভেন ফাইভ অক্টালে আছে, what in decimal, আমরা এখানে প্রশ্নবোধক চিহ্ন দিয়েছি, বোঝাচ্ছি দশমিকে রূপান্তর করব।
আমরা আগের নিয়মে ফিরে যাই। আমরা যেটি জানি যে সেভেন ফাইভ এটি একটি অক্টাল সংখ্যা, এখানে ভিত্তি হলো আট। এই অক্টাল সংখ্যাকে যখন আমরা দশমিকে রূপান্তর করব তখন নিয়ম কি, প্রদত্ত সংখ্যার প্রতিটি অঙ্ককে ভিত্তি দিয়ে গুণ করতে হবে। এখানে প্রদত্ত সংখ্যাটি সেভেন ফাইভ, প্রতিটি অঙ্ক বলতে সেভেন এবং ফাইভ প্রত্যেকটিকে বোঝাচ্ছে। প্রতিটি অঙ্ককে ভিত্তি দিয়ে গুণ করতে হবে। আমরা ভিত্তি হলো এইট, এইট দিয়ে গুণ করব। এরপর কি, ভিত্তির উপর ডান দিক থেকে বাম দিকে পাওয়ার ভাগাত ঘাত লিখব। আমরা সেই কাজটি এখানে করেছি, সেভেন ইন্টু এইট প্লাস, মাঝখানে কিন্তু প্লাস হবে, ভুল করবে না, ফাইভ ইন্টু এইট। তাহলে ভিত্তি দিয়ে প্রতিটি অঙ্ককে গুণ, ভিত্তির উপর পাওয়ার, প্রথমটার উপর পাওয়ার জিরো, এরপর উপর পাওয়ার ওয়ান, আর তো নেই, তাই আমরা এদিকে আর লিখে নাই। এবার আমরা এই বিষয়টি এই অঙ্কে এসে আর একটু ক্লিয়ার হচ্ছে। আমরা কোনো চলকের উপর মান যখন পাওয়ার যখন জিরো থাকে তখন হয় ওয়ান। সূচকের নিয়মে a power zero equal to one, আমরা এটি অনেকেই জানি, আবারও একটু রিমাইন্ড করে নিলাম। A to the power zero equal to one, তাহলে eight to the power zero equal to one হবে। কোনো কিছুর উপর পাওয়ার জিরো থাকলে মান ওয়ান হয়, এইটের উপর জিরো থাকলেও ওয়ানই হবে। তাহলে eight power zero equal to one, এখান থেকে আসবে ওয়ান। এরপর আমরা এই অংশটি পুরোটা যদি ক্যালকুলেশন করি ফাইভ ইন্টু ওয়ান হবে, কারণ ফাইভ এই ফাইভ এখানেই আছে, eight power one equal to one, five into one equal to five, পাঁচ একে পাঁচ। দ্বিতীয় অংশে এখানে আছে এইট পাওয়ার ওয়ান। আমরা জানি কোনো কিছুর উপর পাওয়ার ওয়ান থাকলে সূচকের নিয়মে ওই রাশিটিই বসে, a power one equal to a, a power one equal to a. তাহলে এখানে কি আছে আমাদের eight power one, eight power one equal to eight হবে, eight to the power one equal to eight. কোনো রাশির উপর পাওয়ার ওয়ান থাকলে ওই রাশিটাই বসে। আর যদি একাধিক পাওয়ার থাকে তখন আমরা এখানে টু থাকলে দুইটা এইটকে গুণ করতাম, এইটের উপর পাওয়ার থ্রি থাকলে তিনটে এইটকে গুণ করতাম, এরকম। এভাবে আমরা যে মানটি পেয়েছি এই অংশে eight power one equal to eight, তাহলে seven into eight, seven into eight fifty six, ছাপ্পান্ন। এই অংশটি রাফ করেছি আমরা, এই মানগুলো এখানে লিখে দিচ্ছি, seven into eight power one equal to eight plus, প্লাসের জায়গায় আছে ফাইভ, ফাইভের জায়গায় আছে into eight power zero equal to one. Calculation করলে সেভেন ইন্টু এইট, সাত আটে ছাপ্পান্ন, ফাইভ ইন্টু ওয়ান, পাঁচ একে পাঁচ, ছাপ্পান্নর সাথে পাঁচ যোগ করলে একষট্টি হবে, সিক্সটি ওয়ান। তাহলে দশমিকে যে মানটি আমরা পাবো অক্টাল সংখ্যা রূপান্তরিত মান, সেটি হলো সিক্সটি ওয়ান। এখানে টেন লিখবো, এখানে কিন্তু আমরা টেন লিখবো, ভুলে এইট লেখা হয়েছে। অর্থাৎ অক্টালে ছিল সেভেন ফাইভ, সেটিকে আমরা দশমিকে রূপান্তর করার পর টেন পেয়েছি। দ্বিতীয় সংখ্যাটিকে আমরা রূপান্তর করলাম। এবার আমরা এই রাফ অংশটি বাদ দিব, বাম পাশে যে রাফ অংশটি রয়েছে ডান পাশে সেটি আমরা বাদ দিব, সেটি পরীক্ষায় লিখব না। আমরা সর্বশেষ অংশে চলে আসছি, যেখানে বাংলায় প্রাপ্ত নম্বরকে রূপান্তর করতে হবে। তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে বাংলায় প্রাপ্ত নম্বরটি দেওয়া আছে হেক্সাডেসিমাল নাম্বার সিস্টেমে টেন এ।
এটিকে রূপান্তর করব আমরা দশমিক সংখ্যায়, what in decimal, এখানে টেন লেখা আছে, টেন দ্বারা বোঝাচ্ছে দশমিকে রূপান্তর করা বোঝাবে। আমরা আগের নিয়মে চলে আসছি, প্রদত্ত সংখ্যার প্রতিটি অঙ্ককে ভিত্তি দিয়ে গুণ, ভিত্তির উপর ডান দিক থেকে বাম দিকে পাওয়ার ভাগ হাত লিখতে হবে। আমরা সে কাজটি করছি। এখানে টেন এ আমাদের প্রদত্ত সংখ্যা, এখানে কয়টি অঙ্ক? তিনটি ডিজিট বা তিনটি অঙ্ক রয়েছে, ওয়ান জিরো এ। প্রত্যেকটি অঙ্ককে আমরা ষোলো দিয়ে গুণ করব। আমরা প্রথমে লিখেছি ওয়ান, ওয়ান ইন্টু সিক্সটিন ভিত্তি ষোলো, এরপর জিরো, জিরো ইন্টু সিক্সটিন ষোলো, ভিত্তি ষোলো, এরপর এ, তোমরা জানো যে হেক্সাডেসিমেলের যে ইংরেজি বর্ণগুলো রয়েছে সেগুলো এ হলো ten, eleven B, twelve C, thirteen D, fourteen E, fifteen F, এই ছয়টি বর্ণ ব্যবহৃত হয়। এই প্রথমটির মান হলো টেন, এ হলো এ এর মান হলো এ বলতে আমরা টেনকে বুঝি, সেজন্য আমরা টেন ইন্টু সিক্সটিন লিখেছি। যথারীতি পাওয়ার, ভিত্তির উপর পাওয়ার জিরো, ভিত্তির উপর পাওয়ার ওয়ান, ভিত্তির উপর আমরা পাওয়ার টু দিয়েছি। এবার এই অংশটি যখন আমরা আগের নিয়মে ক্যালকুলেট করব, হিসেব করব, তখন আমরা আবার পেয়ে যাব মানটি। ষোলোর উপর পাওয়ার দুই বলতে আমরা কয়টা ষোলোকে বোঝাবো? দুটো ষোলোকে, ষোলো ইন্টু ষোলো, সিক্সটিন ইন্টু সিক্সটিন, ষোলো ইন্টু ষোলোকে গুণ করলে টু ফিফটি সিক্স হবে, দুইশো ছাপ্পান্ন, one into two fifty six plus zero into power one, power one থাকলে ওই রাশিটাকে বোঝায়, পাওয়ার ওয়ান থাকলে মান যা আছে তাই বসে, ষোলোর উপর পাওয়ার এক, ষোলোকে ষোলো, প্লাস এরপরে এখানে আমরা প্লাস দুবার পড়েছে ten, ten into power zero, ষোলোর উপর পাওয়ার জিরো, পাওয়ার জিরো থাকলে মান ওয়ান হয়, আমরা একটু আগে শিখেছি। তাহলে ষোলোর উপর এক মানে হলো ষোলোর উপর জিরো হলো one, ten into one equal to ten. এই অংশটি গুণ করলে হবে two fifty six into one, zero into sixteen, শূন্য দিয়ে যখন কোনো কিছুকে গুণ করা হয় শূন্য হয়ে যাবে, জিরো ইন্টু সিক্সটিন, শূন্যকে ষোলো দিয়ে গুণ করলে শূন্য হবে, দশকে দশ, এখানে দশকে দশ লিখেছি, two fifty six plus ten, এই সংখ্যাটি যোগ করলে আমরা টু সিক্সটি সিক্স, দুইশো ছেষট্টি পাবো। তাহলে আমরা টেন এ যে মানটি হেক্সাডেসিমেলে ছিল ইংরেজি বাংলায় প্রাপ্ত নম্বর, সেটিকে আমরা দশমিকে রূপান্তর করার পর দুশো ছেষট্টি বা টু হান্ড্রেড সিক্সটি সিক্স পেয়েছি দশমিকের সমতুল্য মান। এবার আমরা সবশেষে কি সিদ্ধান্তে পৌঁছালাম? আইসিটিতে প্রাপ্ত নম্বর, বাংলায় প্রাপ্ত নম্বর এবং ইংরেজিতে প্রাপ্ত নম্বর, এই তিন বিষয়ে প্রাপ্ত নম্বরকে যখন দশমিকে রূপান্তর করেছি দেখা গেল ইংরেজিতে পেয়েছে টোয়েন্টি নাইন, উনত্রিশ নাম্বার, সরি আইসিটিতে পেয়েছে টোয়েন্টি নাইন, ইংরেজিতে পেয়েছে সিক্সটি ওয়ান, একষট্টি এবং বাংলায় পেয়েছে দুশো ছেষট্টি। তাহলে কোন বিষয়ে বেশি নাম্বার পেয়েছে? সুতরাং উদ্দীপকের আলোকে রায়হানের বাংলায় সবচেয়ে বেশি নম্বর পেয়েছে, রায়হানের বাংলায় প্রাপ্ত নম্বর সবচেয়ে বেশি টু হান্ড্রেড সিক্সটি সিক্স। এটি হলো আমাদের সর্বশেষ লাইন। খেয়াল করো, এই লাইনটি যদি আমরা না লিখি তাহলে কিন্তু আমরা পূর্ণ নম্বর পাবো না। আমাদেরকে কিন্তু প্রশ্ন করেছে কোন বিষয়ে সর্বাধিক নাম্বার পেয়েছে। প্রথম বিষয় পেয়েছে উনত্রিশ রূপান্তরিত মান, বাইনারি থেকে, দ্বিতীয় অংশে অক্টাল, সেটিকে রূপান্তর করার পর একষট্টি পেয়েছি। তৃতীয় অংশে বাংলায় প্রাপ্ত নম্বর হেক্সাডেসিমেল ছিল, সেটিকে রূপান্তর করার পর আমরা টু হান্ড্রেড সিক্সটি সিক্স পেয়েছি। তাহলে এই তিনটা বিষয়ের নম্বরের মধ্যে কোন বিষয়ের নম্বর বেশি? বাংলায় প্রাপ্ত নম্বর সবচেয়ে বেশি। তাহলে সবশেষে আমরা উত্তর লিখে দেব, উদ্দীপকের আলোকে রায়হানের সর্বাধিক প্রাপ্ত নম্বর হচ্ছে দুইশো ছেষট্টি, সেটি বাংলাতে পেয়েছে, অর্থাৎ বাংলায় প্রাপ্ত নম্বর সবচেয়ে বেশি। আমাদেরকে এই লাইনটি সংক্ষিপ্ত করে হলেও লিখতে হবে, উদ্দীপকের আলোকে উদ্দীপকের আলোকে রায়হান বাংলায় সবচেয়ে বেশি নম্বর পেয়েছে। সবাইকে এই পর্বে অংশগ্রহণ করার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।